নোয়াখালীর বিনোদপুরে রোজি হত্যাকাণ্ডের ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার দিবাগত রাত 8:30টায় নোয়াখালী সদর উপজেলার ৫ নং বিনোদপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড এর জালিয়াল গ্রামের ইমরান মাস্টারের বাড়িতে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা যায়, সোমবার রাত 8:30টার দিকে তাসলিমা বেগম ওরফে রোজির বসতঘরে চুরি করে যাওয়ার সময় রোজি চোরকে দেখতে পেয়ে চিৎকার করে ওঠে। এমত অবস্থায় চোর হাতে থাকা চাপাতি দিয়ে রোজিকে এলোপাথাড়ি কুপিয়ে পালিয়ে যায়। পরে স্থানীয় লোকজন এসে তাকে উদ্ধার করে নোয়াখালীর মাইজদী একটি প্রাইভেট হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে আজ মঙ্গলবার বেলা 3 ঘটিকায় সুরত হাল শেষে রোজির মৃতদেহ তার নিজ গ্রামে দাফন করা হয়। এ ঘটনায় তার ছোট ভাই বাদী হয়ে নোয়াখালীর সুধারাম মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। পুলিশ তাৎক্ষণিক অভিযান চালিয়ে সন্দেহভাজন মোহাম্মদ ওবায়দুল হক তারেক নামে একজনকে আটক করে এবং ঘটনাস্থল থেকে একটি রক্ত মাখা চাপাতি উদ্ধার করেন।